সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য দেশের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার কলাতলী এলাকায় আট শতাংশ জমির উপর খুব সুন্দর একটি বাংলো ক্যাটাগরি বাড়ির ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন, এটি হচ্ছে বাড়িটি একটি ফ্ল্যাটের চিত্র। দেখুন আপনারা, এরকম ছয়টি ফ্ল্যাট রয়েছে। প্রত্যেকটি ফ্ল্যাটে দুটি বেডরুম, একটি ছোটোখাটো কিচেন রুম, একটি বাথরুম রয়েছে। দেখুন আপনারা, সম্পূর্ণ টাইলস করা। যদি মালিকপক্ষ বসবাস না করেন তাহলে এখান থেকে প্রতি মাসে প্রায় ষাট হাজার টাকা পর্যন্ত ভাড়া উঠবে। বর্তমানে প্রায় বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত ভাড়া ওঠে। দেখুন আপনারা, একদম বাংলো ক্যাটাগরি বাড়ি। দেখুন, সম্পূর্ণ মোজাইক করা, টাইলস করা। এটা হচ্ছে বাড়িটির উপরে চালের দৃশ্য। দেখুন আপনারা, খুব সুন্দর পরিবেশে, একদম নিরিবিলি মনোরম পরিবেশে। যেহেতু এটি পর্যটন এরিয়া, সেহেতু এখানে অনেক লোকের বসবাস, অনেক লোক ঘুরতে ফিরতে আসেন। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আট শতাংশ জমির উপর এই বাড়িটির মূল্য ধরা হচ্ছে মাত্র দেড় কোটি টাকা। আলোচনা সাপেক্ষে মাত্র দেড় কোটি টাকা। দেখুন আপনারা, এটা হচ্ছে রাস্তা, বাড়ির সামনে চলাচলের রাস্তা, বাইরের সাইড। দেখুন আপনারা। আপনারা যারা কক্সবাজার কলাতলী এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য বাড়ি খুঁজতেছেন, সেমি পাকা বাড়ি খুঁজতেছেন কিংবা কমার্শিয়াল ভাড়া দেওয়ার জন্য জমি খুঁজতেছেন, তাদের জন্য এই বাড়িটি খুবই উপযোগী। দেখুন আপনারা, খুব সুন্দর বাড়ি, একদম নিরিবিলি মনোরম পরিবেশে বাড়িটির অবস্থান। সম্পূর্ণ বাড়িটি ফ্ল্যাট করা, ছয়টি ফ্ল্যাটে বিভক্ত। প্রত্যেকটি ফ্ল্যাটে কিচেন রুম, বাথরুম, দুটি বেডরুম রয়েছে। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার বিভিন্ন এলাকায় বিভিন্ন লোকেশনে, কক্সবাজার সমুদ্র সৈকত সহ বিভিন্ন লোকেশনে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বাড়ি, অনেকগুলা কমার্শিয়াল প্লট রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা আমরা আপনাদেরকে ক্রয় বিক্রি সহযোগিতা করতে পারবো। আজকের এই বাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।